আচ্ছা, একজন মা হিসেবে নিখোঁজ সন্তানের জন্য অপেক্ষার অনুভূতিটা কেমন? আমি জানি এটা এক্সপ্লেইন করা যাবে না, তবুও যদি কিছুটা বলতেন।
<chuckles> সেটাই। আসলে এটা বর্ণনা করা যায় না, এটা শুধু অনুভব করা যায়।
হুম।
হ্যাঁ, যে যেমন ওর আব্বা শহীদ হয়েছে, শাহাদাত হিসাবে এটাকে মেনে নেওয়াটা যত সহজ ছিল, গুম হয়ে যাওয়াটা ছেলেকে মেনে নেওয়া এটা খুবই কঠিন। হ্যাঁ, যে আল্লাহর সাথে কথাটা এরকম হতো যে আল্লাহ তুমি শাহাদাত দাও, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এইভাবে কেন, এইভাবে কেন, এভাবে না, এভাবে না।
হুম। হুম।
আল্লাহর সাথে এইভাবে একটা কথোপকথন মানে নিজের মনে হতো যে এভাবে না, কিন্তু এবার ওকে ফিরিয়ে দিতেই হবে তোমার। হ্যাঁ, আর একবারও আমার মনে হয় নাই যে ও মারা গেছে।
হুম।
হ্যাঁ,
মনে হয়েছিল যে একদিন হয়তো ফিরে আসবে।
ও জীবিত আছে, এটাই আমার অনুভবে, আমার অন্তরে, আমার প্রতি মুহূর্তে এটাই মনে হতো যে না, ও আছে, ও আছে। হ্যাঁ, এই জন্য আমি সবসময় আল্লাহর কাছে বলতাম কি, ওর কষ্টটা যে সহজ করে দিও, যেমন করে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে আগুনকে ইয়ে করা হয়েছে, শীতল করে দেওয়া হয়েছে, যেমন করে আইয়ুব আলাইহিস সালামকে তার এটাকে সহজ করে দেওয়া হয়েছে, যেমন করে নবী ইয়াকে ইউনূস আলাইহিস সালামকে মাছের পেটে যেমন সহজ করে দেওয়া হয়েছে।
হুম। হুম। হুম।
ও যেই কষ্টেই হোক, কিন্তু ও যাতে কষ্টটা ওর জন্য সহজ হয় এবং ওর ইমানটা ঠিক থাকে আর বোধ বুদ্ধিটা ঠিক থাকে।
হুম। হুম।
হ্যাঁ, এটা আমি সারাক্ষণ আল্লাহর কাছেই করতাম। আর তখন সূরা ইউসুফ পড়তাম, তো বলতাম যে ইউসুফ আলাইহিস সালামের মতো জানি এমনভাবে বের হয়ে আসে যাতে ওর নির্দোষিতা প্রমাণিত হয় এবং দেশ এবং জাতির কল্যাণে
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই QR code scan করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
ও যাতে কাজ করতে পারে, ফিরে আসে। এটাই আল্লাহর কাছে দোয়া ছিল সবসময়ের।
এরপর তো ৫ই অগাস্ট দেশ স্বাধীন হওয়ার পর ৬ অগাস্ট উনি ফিরে এসেছেন। তো সেই সময় আপনার কেমন লেগেছিল সেই মুহূর্তটা যখন তাকে ছুঁয়ে দেখেছেন প্রথম?
আসলে ও যখন ওকে যখন গুম করা হয় তখন ওই গুমের জন্য যেমন আমরা অনেকটা মানসিক প্রস্তুতি ছিল যে ও অ্যারেস্ট হবে, এটা ছিল আর কি।
হুম। হুম।
ওর ফিরে আসাটা ওরকম একটা মানসিক প্রস্তুতি ছিল। মানসিক প্রস্তুতি কীরকম, ৫ তারিখে যখন ইয়া চলে যায়, শেখ হাসিনা যখন পালিয়ে যায়, তখন প্রথমেই মাথার মধ্যে ক্লিক করে যে ওদেরকে বের করতে হবে।
হুম। হুম।
হ্যাঁ, ওদেরকে বের করতে হবে।
হুম।
এটা শুধু আমারই না, যে কর্নেল হাসিনুর রহমান, তারপরে ওই যিনি প্রথম আর কি ওকে ওদের আয়নাঘরের কথাটা বলেন আর কি, হ্যাঁ।
হুম। হুম, হুম।
তো সেই সময় ওনরাও কিন্তু ওই সময় ইয়ে করেন। আর এই সময় যারা গুম হওয়ার ফ্যামিলিগুলো তারাও প্রত্যেকে এটা নিয়েই করে, কারণ অনেক সময় হয় কি যে এরা পালানোর সময় একটা নির্দেশ দিয়ে যায় যে এদের সব মেরে ফেলার জন্য, হ্যাঁ।
হুম। আচ্ছা।
তো বন্দীদের সাধারণ মেরে ফেলাটা এটা একটা ইয়ে আছে, হ্যাঁ। তো এইটাই আমরা ভয় পাচ্ছিলাম যাতে এটা না হয়। তার জন্য ওই সবাইকে নির্দেশ দেওয়া ছিল যে যত ভিকটিম, হ্যাঁ, ওই যে আমার বোনের ছেলের কথাটা বললাম যে ও এনটিভিতে, তখন ওকেও জানালাম, পরে ও বলল যে তোমরা সবাই হ্যাঁ
হুম, হুম, হুম। হুম।
সব ভিকটিম ফ্যামিলিকে আমি জানাই দিচ্ছি, হ্যাঁ। ও জানাই দিল সবাইকে। জানাই দেওয়ার পরে সব আমি দেখলাম যে আমার পক্ষে যাওয়া সম্ভব না। তখন চারিদিকে গোলাগুলি হচ্ছে, তখনও আগুন হচ্ছে পথে, তখনও গাড়ি ভাঙচুর হচ্ছে, এরকম একটা পরিস্থিতি।
হুম। হুম।
তখন আমার এক মানে ভাগনা ভাগ্নি অনেকগুলো একটা গ্রুপ আছে, ওদেরকে জানালাম, ওরা সব চলে গেল ওইখানে, হ্যাঁ।
হুম।
ওইখানে গিয়ে সব সামনে গিয়ে ওইগুলো প্লাকার্ড নিয়ে ওখানে বসে গেল, স্লোগান দিতে থাকলো, এই যেখানে ও মানে বন্দি ছিল, হ্যাঁ, ডিজিএফআই এর অফিসে আর কি।
হুম। হুম। আচ্ছা।
তখন ওনারা বলল যে না, ওনারা তো অস্বীকারই করে যাচ্ছে, অস্বীকারই করে যাচ্ছে।
হুম।
আর বলল যে ওনাদের হেড তখন হলো বঙ্গভবনে মানে বিশেষ কাজে আছে, এই জন্য আজকে রাত্রে আর দেখা হবে না, হ্যাঁ।
হুম।
তখন ওনাদের প্রতিনিধি হিসাবে একজনকে যেতে বলল, তো কর্নেল হাসিনুর রহমান এবং ওনার সঙ্গে আরও দুইজন এক্স আর্মি ছিলেন, ওনারা ভিতরে ঢুকলেন, তিনজন ঢুকে ওনারা বললেন যে ওনাদের সাথে একটা ইয়ে করলেন যে এদেরকে আত্মীয় স্বজনের সাথে হাতে হস্তান্তর করতে হবে, হ্যাঁ, যেখানে সেখানে ফেলে দিলে হবে না, আর অবশ্যই কালকের মধ্যে এদেরকে ছাড়তে হবে।
আচ্ছা। হুম।
তো ওনার সঙ্গে প্রথম ওরা বাদানুবাদ করছে যে নাই তাদের কাছে, উনি তো নিজে ভিকটিম, নিজে তো ছিলেন এখানে, যার জন্য উনি বলছেন যে আমি নিজে জানি, হ্যাঁ, যে আছে এখানে।
আচ্ছা। হুম। হুম।
তো কথা হলো পরের দিন 6 তারিখ 10টার সময় এই ভিকটিমদের ইয়ারা যাবে ওনাদের কাছে এবং তাদের কাছে হস্তান্তর করা হবে।
হুম।
কিন্তু রাতের বেলায় ওরা এদেরকে হ্যাঁ, ছেড়ে ফেলে দিচ্ছে আর কি, এক কথায়, হ্যাঁ, মুক্ত করে দিয়েছে আর কি।
মুক্ত করে দিয়েছে। হুম। আচ্ছা আপনার
তো আমরা অপেক্ষা করছিলাম সারা রাত, সারা রাত তো আমরা ঘুমাই নাই, সারা রাত তো এগুলোই মানে বিভিন্ন গ্রুপের সাথে, বিভিন্ন এসের সাথে, ফেসবুকে এসে কথাবার্তা হচ্ছে, হ্যাঁ। তো এই আমরা যেহেতু প্রক্রিয়ার মধ্যে ছিলাম, এই জন্য সকালে যখন ফোনটা আসছে যে আমাকে উত্তরা ওই ইবনে সিনার ওখানে যেতে বলা হয়েছে, তারাও কিছু মুখ দিয়ে বলে নাই, আমিও কিছু বলি নাই, কিন্তু আমরা বুঝতে পারছি যে কেন যেতে বলছে।
হুম, হুম। হুম, হুম। হুম।
তো ওই মনের মধ্যে ওইটাই হয়েছে যে ওকে নিশ্চয়ই ই করছে।
হুম।
তো আমি বললাম যে একটা ছবি পাঠান। ওরাও কিছু বলে নাই, আমিও কিছু বলি নাই, কিন্তু আমি বললাম একটা ছবি পাঠান। ওরা তখন ওর ছবিটা পাঠালো, হ্যাঁ, যে ওই বসে আছে ইয়াটা।
হুম।
তা বললাম যে অ্যাম্বুলেন্স দিয়ে ওদেরকে নিয়ে আসেন, কারণ তখনও কিন্তু যাওয়ার মতো রাস্তাঘাটের পরিস্থিতি হয় নাই।
হুম। হুম, হুম।
তো অ্যাম্বুলেন্স দিয়ে ওকে নিয়ে আসেন। দেওয়ার পর তারপর অপেক্ষা, হ্যাঁ, তো এই অপেক্ষা ততক্ষণই তো আত্মীয় স্বজনরা সব আসতে শুরু করছে, সবাই জেনে গেছে মোটামুটি। তো সংগঠনের লোকেরা, তারপর পাড়া প্রতিবেশী এরা, তো এর মধ্যেই আবার দেখলাম তখন আস্তে আস্তে অবশ্য বেলা 10টা 11টা বেজে গেছে।
১ম যখন দেখেছেন কেমন লেগেছে?
আমার কাছে মনে হচ্ছে কি, একটা হলো তো আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ শুকরিয়া, মানে আমি না নির্বাক হয়ে গেছিলাম যে আমি একদমই মানে ভাষা মানে কি সব ভাষা ভুলে গেছি এক আলহামদুলিল্লাহ শব্দ ছাড়া আর কিছুই।
হুম।
আমি ফেসবুকেও ওই শুধু আলহামদুলিল্লাহই লিখছিলাম, আর কিচ্ছুই লিখতে পারি নাই। আর মুখেও আসলে কিছু বলতে পারি নাই, হ্যাঁ, যে শুধু আলহামদুলিল্লাহ ছাড়া, হ্যাঁ।
হুম।
কিন্তু ওর যে অবস্থা, যে শারীরিক অবস্থা, যে বাহ্যিক যে অবস্থা, মনে হতো কি যে এটা মনে হয় কি চেনা চেনা। ও যে জার্নিটা অতিক্রম করছে, পরবর্তীতে ওর বইটা যারা পড়েছে তারা জানে। মনে হয় কি আমার প্রত্যেকটা পরিস্থিতি আমি অন্তর চোখ দিয়ে আমি দেখতাম যে এরকম হয়েছে, হ্যাঁ, এরকম হবে, হ্যাঁ, এটার জন্য তো এতই মানসিক প্রস্তুতি ছিল যে ওইটা আমার কাছে খুব শকিং মনে হয় নাই, হ্যাঁ।
হুম, হুম।
কিন্তু পাওয়াটাকেই আমার কাছে মনে হয়েছে মিরাকল, এটা সম্ভব কিনা, আদৌ এটা সত্য কিনা, এইটাই আমার কাছে খুব বেশি হয়েছে।
হুম।
আর শুধু আল্লাহ শুকরিয়া আদায় করছিলাম। আর ও এসেই তো প্রথম হলো ওর কথা যে আপনি আমাকে ক্ষমা করছেন কিনা, হ্যাঁ, ক্ষমা করছেন কিনা। কারণ আমার কাছে মনে হয়েছে নিশ্চয়ই আমি কোনো অপরাধ করছি, যেই অপরাধের শাস্তি হিসাবে আমাকে এই এতখানি পথটা অতিক্রম করতে হলো। তো এই জন্য যে আমি ফেরত গেলে প্রথমেই আমার কাজ হবে যে আম্মুর কাছে ক্ষমা চাওয়া, হ্যাঁ। তখন আমি বলতাম যে আমি তো আল্লাহর কাছে বারবার বলেছি যে আল্লাহ, আমি ওর প্রতি সন্তুষ্ট, আপনি ওর প্রতি সন্তুষ্ট হয়ে যান, আমি ওকে ক্ষমা করেছি, আপনি ওকে ক্ষমা করে দেন, ওর ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই। হ্যাঁ,
হুম।
এই
এই যে এতটা বছর, দীর্ঘ ৮ বছর এই গোপন বন্দিশালায় ছিলেন। তো সেখান থেকে ফিরে আসার পর সেখানে তো একটা বিচ্ছিন্নতা, অজানা আতঙ্ক, একটা মানসিক মানসিক একটা চাপ ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
তো এগুলোর পর এখন কি অবস্থায় আছেন শারীরিকভাবে, মানসিকভাবে?
আসলে ওর এই ইয়েটা কাটায় উঠতে পুরা তিন প্রথম পর্যায়ে ৩ মাস, পরবর্তী ৩ মাস, ৬ মাস ওকে একদম পুরা মানে ট্রিটমেন্টের উপরে থাকতে হয়েছে।
হুম, হুম,
ডাক্তার ট্রিটমেন্ট। ওর যেমন চোখ নষ্ট হয়ে গেছিলো, চোখ দুইটা চোখে অপারেশন করা হয়েছে। ওর মাসেলগুলো সব মানে হয়ে গেছিলো, ক্র্যাম্প হয়ে গেছিলো।
হুম।
সেই মাসেলগুলো মানে হাঁটতে কষ্ট হতো, মুখে কথা বলতে কথার জড়তা ছিল, হ্যাঁ।
হুম, হুম।
তো আর ডাক্তাররা বলেছে যে ওর হাড়ের অবস্থা এরকম হয়েছে যে একদম মানে ইয়ে হয়ে যায় না, গুঁড়া গুঁড়া হয়ে, মানে হাড্ডির ভিতরে ক্ষয় হয়ে গেলে যেরকম ভিতর থেকে যে আস্ত আছে কিন্তু ভিতরে আসলে সারবস্তু কিছু নাই, এরকম একটা অবস্থা।
হুম। হুম।
ওর ঘাড়ের ইয়ে ক্ষয় হয়ে গেছে, ওর মেরুদণ্ডের ইয়ে ক্ষয় হয়ে গেছে, হাত পায়ের সব কিছুর এরকম অবস্থা। তো এই ট্রিটমেন্ট, খাওয়া দাওয়া এবং ইয়ে, কিন্তু পরিস্থিতি এরকম ছিল যে এত মানুষের ভিড় থাকতো সবসময় যে ওর জন্য যত্ন নেওয়া, আলাদা করে যত্ন নেওয়া সম্ভব ছিল না। তখন আমরা পারিবারিকভাবে সিদ্ধান্ত নিলাম যে মালয়েশিয়া, ওর বোন আছে, মালয়েশিয়ায় ইয়ে করবে। তো ওইখানে না হলো যে ওইখানে ট্রিটমেন্ট হবে, ওখানে ৩ মাস ট্রিটমেন্ট হলো।
হুম।
ওইখান থেকে পরবর্তীতে নেওয়া হলো তুরস্ক, সেখানে আবার আরেক মেয়ে আছে, হ্যাঁ, সেখানে ওইখানে ইয়ে হলো, মানে ট্রিটমেন্টের জন্য আরও 3 মাস এখানে কাটানো হলো, তারপরে দেশে আসলো।
হুম। হুম।
তো এখন তো 1 বছর কেটে গেছে, আলহামদুলিল্লাহ অনেকটা রিকভারি করছে এবং একটা রুটিন তার জন্য করে দেওয়া হয়েছে।
হুম।
ডায়েটের ব্যাপারে প্রথমেই তো খাওয়া দাওয়া করার পরে হঠাৎ করে বেশ মানে মোটাসোটা হয়ে গেল, তো তার হাড়গুলো তো দুর্বল, তো মোটাসোটা হলে তো তার সমস্যা। তখন তাকে আবার একটু খাওয়ার দাওয়ার কন্ট্রোল করে একটু খাওয়ার সিস্টেমটা পরিবর্তন করে এখন একটা পর্যায়ে আসছে মাশাআল্লাহ।
হুম।
একদিকে সে কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করছে, কিছু ফিজিওথেরাপি নিচ্ছে, আবার তাকে তো সাইকিয়াট্রিস্ট দেখানো হয়েছে, সাইকোথেরাপিটাও চলছে, আবার এদিকে কাজ।
হুম।
তো মাশাআল্লাহ এখন তো আবার নতুন দায়িত্ব এসে গেল, হ্যাঁ, তাকে হ্যাঁ, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৪ আসন থেকে সংগঠন তাকে করে সিদ্ধান্ত দিল যে তাকে দাঁড়াতে হবে।
প্রার্থী হিসেবে। আচ্ছা।
তো এটার জন্য প্রথমে সেও প্রস্তুত ছিল না, তো পরবর্তীতে এভাবে প্রস্তুতি নিল যে একটা নতুন জীবন তো আমি পেয়েছি, এবং সেটা তো আমি যে বারবারই বলেছি যে সে যাতে বের হয়ে এসে দেশ এবং জাতির জন্য কাজে লাগাতে পারে, যার জন্য সেও মানসিকভাবে প্রস্তুতি নিল।
হুম। হুম।
তো এখন আল্লাহর রহমতে যখন সে কাজ করতে বের হয়,
হুম।
তাকে দেখলে বোঝা যায় না যে তার কোনো সমস্যা আছে, পুরাপুরি সুস্থভাবে ইয়ে করে। বাসায় গেলে একটু টায়ার্ড থাকে, বাসায় গেলে একটু অসুবিধা হয়, তখন তাকে একটু সেবা যত্ন করতে হয় আর কি, এই আর কি।
হুম। যাক, আলহামদুলিল্লাহ।